তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
মাও আছে মাটিও আছে পুরুষত্বহীন, মাও আছে মাটিও আছে পুরুষত্বহীন, আর কিছুদিন বলবে পরে বাংলা বেচে দিন।
আরে আমিও গরিব, আমার গরিবের বাড়ি আমার ভালো লাগে।
একদম ঠিক বলেছে, ঠিক আছে, একদম ঠিক বলেছে। পিসিও গরিব, ঠিক আছে, তো ভগবান পিসির মতো আমাকে তো গরিব করে দাও না, হ্যাঁ আমি এরকম বড় লোক হতে চাই না।
তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো,
কি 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 আরেকবার বলুন।
একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
এইটাও সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সব সম্ভব, ঠিক আছে, পিসি যতদিন আছে, ঠিক আছে, সব সম্ভব, কোনোটা অসম্ভব নয়।
মানে বিড়ি ট্রিটমেন্টের জন্য যারা বিড়ি খায় তাদের ম্যাক্সিমাম টিবি হয়ে যায়।
प्यारी समझ गई।
পিসি যখন আমাদের রাস্তাতে বেরোয়, ঠিক আছে, তো বেরোবার পরে হঠাৎ করে যখন কারোর ওপর দিয়ে কোনো কিছু চলে যায় তখন পিসির অবস্থা।
তোর বুকের উপর দিয়ে যাচ্ছি এরকম লাউটো। হ্যাঁ এসেছি, তোর মা হোক না, তোর মা হোক না, তোর মাকে ভালো লাগে, তোর মা তো ভাতারে মাথা খেয়ে বসে আছে।
তেষট্টি তেষট্টি তেষট্টি
আমি যাচ্ছি দেখ, তেষট্টি তেষট্টি কাকে খাকি ছেলে ঝাঁটা দিয়ে ঝালাবো, বলতে যে ও লাউটো।
তেষট্টি তেষট্টি।
তো এই গাইস, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়, তাই দয়া করে কেউ সিরিয়াস নেবে না, ভিডিওটা দেখবে, মজা নেবে আর ভুলে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে লাথি মেরে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তাহলে আজকে যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।